প্রিয় বন্ধুরা, আজ একুশে জুন, এটি বছরের দীর্ঘতম দিন হিসেবেই স্বীকৃত। পাশাপাশি বিশ্বজুড়ে ফেদ de la musique কিংবা বিশ্ব সঙ্গীত দিবস হিসেবেও দিনটিকে উদযাপন করা হয়ে থাকে। আমাদের দেশেও নানা জায়গায় আজ নানাভাবে এটি উদযাপিত হচ্ছে। তো আমি এই উপলক্ষে বিশ্ব সঙ্গীত দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকে বাংলাদেশের একজন পথিকৃৎ সঙ্গীত ব্যক্তিত্ব, সঙ্গীত গুরু, শিক্ষক, শিল্পী, সুরকার, সংগঠক আব্দুল আহাদ, যার নাম অনেকেই জানেন আপনারা, আবার হয়তোবা এই প্রজন্মের অনেকেই জানেনও না, তাকে আমি স্মরণ করছি এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বস্তুত তাকে নিয়ে লেখা আমার একটি নিবন্ধ থেকে পাঠের মাধ্যমেই। এই নিবন্ধটি প্রকাশিত হয়েছিল কয়েক মাস আগে সঙ্গীত মনন নামে একটি সঙ্গীত বিষয়ক পত্রিকার দ্বিতীয় সংখ্যায়। তো অনেকের মনেই, বিশেষ করে যারা তার সম্পর্কে জানেন না, প্রশ্ন উঠতেই পারে তিনি কে, তার গুরুত্ব, বৈশিষ্ট্য, অবদানই বা কী। তো সেটি আমি আমার নিজের মুখে এই মুহূর্তে না বলে সেই নিবন্ধটিতে যে সূচনা অংশটুকু লিখেছিলাম তার পরিচয় করে দিতে গিয়ে সেখানে একটি উদ্ধৃতি দিয়েছিলাম আমি করুণাময় গোস্বামীর, সেই উদ্ধৃতিটিই বরং পাঠ করে শোনাই। আগেই বলেছি লেখাটি ছাপা হয়েছিল এই সঙ্গীত মনন নামে একটি পত্রিকায়, অত্যন্ত সুমুদ্রিত, খুবই মূল্যবান একটি পত্রিকা প্রকাশিত হয়েছিল গত বছর ডিসেম্বরে। সেখানে আমার নিবন্ধটির নাম ছিল আব্দুল আহাদ বিস্মৃত প্রায় অগ্রণী সুর সাধক। লেখার শুরুটি আমি পড়ছি, যেখানে সেই উদ্ধৃতিটিও থাকবে করুণাময় গোস্বামীর। বাঙালি বিস্মৃতি প্রবণ জাতি, এ কথা সর্বজন বিদিত। তাই বলে আব্দুল আহাদের মতো ক্ষণজন্মা মানুষটিকেও আমরা এভাবে ভুলে বসে থাকব? এ প্রশ্নের উত্তরে হয়তো কেউ বেমক্কা আমাকেই পাল্টা প্রশ্ন করতে পারেন, তা কে এই আব্দুল আহাদ? উত্তরটা তাহলে বাংলাদেশের বিশিষ্ট প্রাবন্ধিক, গবেষক ও সঙ্গীতজ্ঞ করুণাময় গোস্বামীর বয়ানেই বলি। তিনি বলছেন, উদ্ধৃতি, বাংলা গানের ইতিহাসে আব্দুল আহাদের উনিশশো আঠারো থেকে উনিশশো চুরানব্বই নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সুরকার হিসেবে, প্রশিক্ষক হিসেবে, সঙ্গীত পরিচালক হিসেবে, সঙ্গীত সংগঠক হিসেবে, গায়ক হিসেবে তিনি যে অভাবনীয় দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, কাল পরিক্রমায় তা মাইল ফলক হয়ে থাকবে। বাঙালি মুসলমান সমাজে গানের গৃহপ্রবেশ ঘটানোর জন্য সূচনার দিকে যাঁরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন, আব্দুল আহাদ তাঁদের অন্যতম।
আমরা এই ব্যাপারে একটি ত্রয়ীর উল্লেখ করে থাকি, কাজী নজরুল ইসলাম, আব্বাসউদ্দিন আহমদ, আব্দুল আহাদ। উদ্ধৃতি শেষ। এরপর আমার কথা, অত্যন্ত পরিতাপের বিষয়, কিংবদন্তি এই ত্রয়ীর শেষ জনের প্রতি মহাকাল তেমন সুবিচার করেনি। পূর্ব বাংলার প্রত্যন্ত এক মফস্বল শহরের ছেলে আব্দুল আহাদ রবীন্দ্রনাথের জীবদ্দশাতেই শান্তিনিকেতনে গিয়ে দীর্ঘ চার বছর রাজেশ্বরী দত্ত, কণিকা বন্দ্যোপাধ্যায়, মৃণালিনী সারাভাই, সুবিনয় রায় প্রমুখের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের তালিম নিয়েছেন শান্তিদেব ঘোষ, শৈলজা রঞ্জন মজুমদারের মতো ক্ষণজন্মা শিক্ষাগুরুদের কাছ থেকে এবং স্নাতক হিসেবে উত্তীর্ণ হয়েছেন অসামান্য কৃতিত্বের সঙ্গে। এতটাই যে সেই তরুণ বয়সেই তিনি বিশ্বভারতীর হয়ে গ্রামোফোন কোম্পানির সঙ্গে ট্রেনার হিসেবে কাজ করেন। শুধু কি তাই, সেখানে তারই প্রশিক্ষণে খোদ তার শিক্ষাগুরু শান্তিদেব ঘোষ থেকে শুরু করে পঙ্কজ কুমার মল্লিক, হেমন্ত মুখোপাধ্যায়, সুচিত্রা মিত্র, সন্তোষ সেনগুপ্তর মতো শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করেছেন। নিতান্ত যুবা বয়সেই একজন স্বশিক্ষিত শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী হিসেবে কলকাতা শহরের বড় বড় সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার অর্জন, শান্তিনিকেতনে থাকাকালীন উনিশশো উনচল্লিশ সালে নিজস্ব অর্কেস্ট্রা প্রতিষ্ঠা, কাজী নজরুল ইসলাম, আব্বাসউদ্দিন আহমেদ, শচীন দেব বর্মন, শাহেদ সোহরাওয়ার্দী, জয়নুল আবেদিন, সিকান্দার আবু জাফর, সৈয়দ ওয়ালিউল্লাহ, কমল দাশগুপ্তের মতো রথী মহারথীদের ঘনিষ্ঠ সান্নিধ্য লাভ, ভারতীয় চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা, দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে ফিরে এসে ঢাকা বেতার কেন্দ্রের উন্নয়নে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, কি করেননি তিনি? প্রসঙ্গত, তার সম্পর্কে শান্তিদেব ঘোষের একটি উদ্ধৃত উক্তি উদ্ধৃত করা যেতে পারে এখানে, যেটি আব্দুল আহাদের মৃত্যুর পরে তার কনিষ্ঠতম বোন প্রখ্যাত আলোকচিত্রী সাইদা খানমের রেকর্ড করা একটি আলাপচারিতায় বলেছিলেন তিনি। শান্তিদেব ঘোষ জানিয়েছেন, ছাত্র হিসাবে ওর বিশেষ গুণ ছিল যে ও ফাঁকিবাজ ছিল না মোটেই, যা কিছু শিখত মন প্রাণ দিয়ে শিখত। বিশেষ করে গান বাজনা জানবার জন্য, শিখবার জন্য ওর প্রচণ্ড আগ্রহ ছিল। একটা গুণ আহাদের মধ্যে দেখেছিলাম যা শান্তিনিকেতনের চেতনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। সে গভীর ভালোবাসায় সবার সঙ্গে মিশে গিয়েছিল। গুরুদেবের প্রতি তার ছিল অগাধ শ্রদ্ধা। গুরুদেব মানুষের মঙ্গলের জন্য গানের ভিতর দিয়ে যে নিরলসভাবে কাজ করে যাচ্ছিলেন, এই দৃষ্টিভঙ্গিটি আহাদকে অত্যন্ত প্রভাবিত করেছিল। মানুষে মানুষে পার্থক্যটা যে কেবল বাইরের, সব মানুষ যে এক, গুরুদেবের এই দৃষ্টিভঙ্গি সে মনে প্রাণে স্বীকার করে নিয়েছিল। সকলেই এক, কেউ কারো বিরোধী নয়। মানুষের প্রতি এই নির্বিরোধ ভাব নিয়ে সে তার ছাত্রজীবন গড়ে তোলে। দ্বিতীয় মহাযুদ্ধের প্রথম দিকে আমি কলকাতায় ছিলাম।
ও তখন শান্তিনিকেতনে শিক্ষা শেষ করে কলকাতায় থাকত। গ্রামোফোন কোম্পানির সঙ্গে ওর যোগাযোগ ছিল। আহাদকে আমি স্মরণ করি বিশেষত এই কারণে যে ও আমাকে ঠেলে ঠুলে এইচ এম বিতে নিয়ে গিয়ে গান করিয়েছিল। এইচ এম বিতে ও ট্রেনার ছিল, ওর জন্যই আমি রবীন্দ্রনাথের গান রেকর্ড করতে পারি। এটি তার জন্য কত বড় অর্জন ভাবা যায়। আহ হাতে আর কিছু সময় রয়েছে, তাই আমি ভাবছি আমার নিবন্ধে কিছু উদ্ধৃতি আমি দিয়েছিলাম আব্দুল আহাদের সেই স্মৃতি কথা আসা যাওয়ার পথের ধারে বইটি থেকে। তো সেখান থেকে কয়েকটি উদ্ধৃতি বরং পাঠ করে শোনাই, তাহলে আব্দুল আহাদের সেই শান্তিনিকেতনের তার ছাত্র জীবন, সঙ্গীত জীবনের বেশ একটা অন্তরঙ্গ পরিচয় পাবেন আপনারা। তাহলে শুরু করছি উদ্ধৃতি এক। আব্দুল আহাদ বলছেন, সে সময়ে সঙ্গীত ভবনে মোটে কয়েকজন ছাত্রছাত্রী ছিল। এদের মধ্যে অবাঙ্গালি ও বিদেশি কয়েকজন ছিল। আমি অত্যন্ত বিনীতভাবে শান্তিদেব ঘোষের ক্লাসে ঢুকলাম। শান্তিদাকে দেখেই ভালো লেগেছিল। গানের ক্লাসের ছেলে বলতে একমাত্র আমিই ছিলাম। মেয়ে অবশ্য কয়েকজন ছিল, রাজেশ্বরী বাসুদেব, বিষ্ণু যোগাসিয়া, স্মৃতি, কল্পনা, অরুণা এবং কণিকা অর্থাৎ মোহর। মোহর সে সময় স্কুলের উঁচু ক্লাসের ছাত্রী, শুধু উচ্চাঙ্গ সঙ্গীত শিখতে সঙ্গীত ভবনে আসত। দেখতে দেখতে কদিন কেটে গেল। নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে কোনো অসুবিধা হয়নি। অনেকের সঙ্গে এর মধ্যে পরিচয় হয়ে গেছে। একজনকে শিক্ষককে প্রায়ই এখানে ওখানে দেখতাম। তিনি ছিলেন রসায়নের অধ্যাপক। ছোটখাটো মানুষটি, হাতে ছাতা থাকতো, তখনও পরিচয় হয়নি। একদিন তিনি নিজেই আমাকে ডেকে বললেন, তুমি তো নতুন এসেছো সঙ্গীত ভবনে, আমার কাছে এসো মাঝে মাঝে, গান শিখবে। তিনি আমার প্রিয় শৈলজাদা, শৈলজা রঞ্জন মজুমদার। তার কাছে কখনো বাসায়, কখনো নাট্যঘরে বসে অনেক গান শিখেছি। শৈলজাদাই আমাকে স্বরলিপি পড়তে ও লিখতে শেখান। শান্তিদা ও শৈলজাদার সঙ্গে আমার এক মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। শান্তিদার কাছে নানা ধরনের গল্প শুনতে বেশ লাগতো। তাছাড়া সাহিত্যিকদের সভা, গানের অনুষ্ঠান বা প্রার্থনা ঘরে যখনই গান করেছি, শান্তিদাকে বললেই হাসি মুখে এসরা এসরাজ হাতে নিয়ে এসে বাজিয়ে দিয়েছেন আমার গানের সঙ্গে। দুই, শান্তিনিকেতনে অনেক ছাত্রের মধ্যে আমিও একজন ছিলাম, কিন্তু যে কারণেই হোক সবার কাছে আমি খুব পরিচিত ছিলাম। শিক্ষকদের সবাই আমাকে ভালোবাসতেন এবং স্নেহ করতেন। মাস্টারমশাই অর্থাৎ নন্দলাল বসু স্বল্পভাষী ও অমায়িক ছিলেন। কেন জানি ওকে ভয় করতাম। কলাভবনে এখানে ওখানে বসে যখন স্কেচ আঁকতেন, মাঝে মাঝে তার কাছে গিয়ে বসতাম, দেখতাম কিভাবে আঁকেন। কিঙ্করদার সঙ্গে খুব আলাপ ছিল। কিঙ্করদা থাকতেন কলাভবনের পাশে ওপরে খড় দেয়া একটা বাড়িতে। মাঝে মাঝে যখন তার ঘরের সামনে দিয়ে যেতাম, প্রায় আহাদ বলে মোটা গলায় ডাকতেন, গল্প করতেন।
কিঙ্করদা খুব বাঁধা ধরা নিয়মে চলতেন না, কোনো নতুন ভাস্কর্যে হাত দিলে অন্য মানুষ হয়ে যেতেন, নাওয়া খাওয়া সব ভুলে যেতেন। একবার গেস্ট হাউসের সামনে একটা বিমূর্ত ভাস্কর্য করছিলেন, তখন প্রায় শেষ হয়ে এসেছে। আমি কিঙ্করদাকে জিজ্ঞেস করলাম, এটা কি বানালেন? তিনি হাসতে হাসতে বললেন, বুঝে নাও যা খুশি। আমার বই পড়ার অভ্যাস ছিল। শান্তিনিকেতনের লাইব্রেরিতে অনেক বই ছিল, অনেক ধরনের বই। মাঝে মাঝে যেতাম বিদেশি লেখকদের বই আনতে। লাইব্রেরির ওপরতলায় ক্ষিতিমোহন সেন বসতেন, কখনো কখনো ওপরে উঠে গিয়ে তার সঙ্গে গল্প করতাম। তিনি আমাকে খুব ভালোবাসতেন। সুফি মতবাদের উপর তিনি অনেক গবেষণা করেছেন। একদিন আমাকে বললেন, সিন্ধুর মরুভূমিতে কি কষ্ট করে ঘুরেছেন সুফি মতবাদের তত্ত্ব সংগ্রহ করার জন্য। তিন, এই সময়ে হঠাৎ করে আমার ছবি তোলার নেশায় পেয়ে বসলো। যদিও আমার নিজের ক্যামেরা ছিল না, কলেজের একটি ছেলে আমাকে তার ক্যামেরা দিয়েছিল ইচ্ছে মতো ব্যবহার করার জন্য। ফেব্রুয়ারি দুই তারিখ, সেদিন ছিল সুরুলে কৃষি মেলা। শ্রীনিকেতনে যখন পৌঁছলাম তখন মন্ত্রী স্যার আজিজুল হক ছিলেন। দুজনাকে নিয়ে একটি ছবি তুললাম, ছবিটি ভালোই হয়েছিল। পরের দিন দুপুরে যখন খাবার ঘরের দিকে যাচ্ছি, দেখলাম একটি ট্যাক্সি এলো, ভেতরে বসে আছেন উদয় শঙ্কর। খেতে খেতে মনে হলো উদয় শঙ্করের ছবি তুলতে হবে। খাওয়ার পর আমি আর মাল্লিগাড়া গেলাম গেস্ট হাউসে, কিন্তু যে শুনলাম উদয়শঙ্কর সুরুলে গেছেন। বিকেলের দিকে আমি আর জ্যোতিষ দাঁড়িয়ে আছি খাবার ঘরের সামনে, সুরুলে যাবার জন্য বাসের অপেক্ষায়। হঠাৎ দেখি একটি ট্যাক্সি এসে থামলো, উদয়শঙ্কর নামলেন। আমি তাড়াতাড়ি গিয়ে বললাম, একটু দাঁড়াবেন কি? আমার হাতে ক্যামেরা ছিল। তিনি বুঝলেন কেন দাঁড়াতে বলছি। দুহাত পেছনে নিয়ে সুন্দর একটা ভঙ্গি দিয়ে দাঁড়ালেন। আমি তাড়াতাড়ি ছবি তুলে নিলাম। ছবিটি খুবই সুন্দর হয়েছিল। চার, ফেব্রুয়ারি মাসে সতেরো তারিখ গান্ধীজি এলেন শান্তিনিকেতনে। বেলা সাড়ে তিনটের সময় আম্রকাননে গান্ধীজিকে সংবর্ধনা জানানো হলো। কবিগুরুও ছিলেন। আমি দুজনকে নিয়ে বেশ কয়েকটি ছবি তুলেছিলাম। সন্ধ্যার কিছু আগে দুটি গান আমাদের শিখতে হলো। গান্ধীজি সান্ধ্য উপাসনায় গান দুটি আমরা গাইলাম। বিষ্ণু একটা ভজন গাইল, রাত্রিতে বৈতালিক হলো। পরের দিন সন্ধ্যায় গান্ধীজির উপাসনায় আমরা সবাই ছিলাম। রাত্রিতে উত্তরায়ণে গান্ধীজিকে চণ্ডালিকা দেখানো হলো। গানের দলে আমি ছিলাম। গান্ধীজি চলে যাবার দুদিন পরে আলিগড়ের দর্শনের প্রফেসর হাদি হোসেন এলেন শান্তিনিকেতনে। সন্ধ্যায় উত্তরায়ণে গেলাম। সন্ধ্যায় হাদি হোসেন মিস্টিসিজম ইন ইসলামের উপর বক্তৃতা করলেন। চমৎকার বললেন, বলার ভঙ্গি খুবই সুন্দর এবং দর্শনকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরলেন। কবিগুরু উপস্থিত ছিলেন। কলেজের হোস্টেলে জ্যোতিষের ঘরে বসে আড্ডা দিচ্ছি, এমন সময় খবর পেলাম কবিগুরু গান শেখাবেন দ্বিজেন্দ্রনাথের জন্মবার্ষিকীর জন্য। আমি ও জ্যোতিষ উত্তরায়ণে গেলাম। দুটোর সময় দেখলাম অনেকেই এসেছেন। মেয়েদের মধ্যে মনোরমা, স্মৃতি, অমলা ও মোহর রয়েছে। কবিগুরুর কাছ থেকে এই প্রথম গান শিখলাম। কথা ছিল সন্ধ্যায় কবিগুরু আবার গান শেখাবেন। সন্ধ্যায় যখন গেলাম দেখলাম গানের দল ছাড়াও আরও অনেকে এসেছেন। শুনলাম কবিগুরু আজ গান শেখাবেন না, কবিতা পড়ে শোনাবেন। কবিগুরু কয়েকটি গদ্য কবিতা পড়ে শোনালেন। মন্ত্রমুগ্ধের মতো শুনে গেলাম। পড়া যে এত সুন্দর হতে পারে তা কল্পনার বাইরে ছিল। অন্য সবাই চলে গেল গানের দল ছাড়া। কিছুক্ষণ গান হলো। পথে আসতে আসতে বারবার কানে বাজছিল কবিগুরুর কবিতা পড়ার কণ্ঠস্বর। সে এক নতুন অনুভূতি।
সর্বশেষ উদ্ধৃতি পাঁচ। দুমাস ছুটি কাটিয়ে জুলাইয়ের দশ তারিখ ফিরে এলাম শান্তিনিকেতনে। শুরু হলো বর্ষামঙ্গলের রিহার্সাল। সেদিন ছিল চব্বিশে জুলাই বুধবার। আমার প্রার্থনা ঘরে গাইবার কথা। এদিনটি আমার জীবনে একটি স্মরণীয় দিন। খুব সকালে উঠে শান্তিদার বাসায় গেলাম, কারণ শান্তিদা প্রার্থনা ঘরে আমার গানের সঙ্গে এসরাজ বাজাবেন। দুজনে যখন প্রার্থনা ঘরে এলাম তখনও বেশি লোক এসে পৌঁছয়নি। বসে আছি, হঠাৎ উত্তরায়ণের কালো গাড়িটি এসে প্রার্থনা ঘরের কাছে থামল। দেখি কবিগুরু। তার সেদিনের একটা কথা আমি ডায়েরিতে লিখে রেখেছিলাম, সেটা হলো, যে আদর্শ নিয়ে আশ্রম গড়ে তুলেছিলাম সে আদর্শ থেকে সবাই যেন সরে যাচ্ছে। কবিগুরুর বলা শেষ হলে আমি গাইলাম, যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো প্রভু। হঠাৎ করে কবিগুরুর সামনে গাইতে পারলাম, নিজেকে ধন্য মনে হচ্ছিল। আমার অনেকটা একই অনুভূতি, নিজেকে ধন্যই মনে হলো আজকে বিশ্ব সঙ্গীত দিবসে আমাদের দেশের বাংলার এক প্রখ্যাত শিল্পগুরুকে স্মরণ ও তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পেরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।